আজকের গল্পটি অনেকটাই মজাদার। পেঁয়াজ আর কাঁচামরিচ কাটার পর বউয়ের মুখের দিকে তাকিয়ে বললাম, আমি আর এসব কাটতে পারবো না, আমার হাত জ্বলছে। বউ মুখের উপর ধমক দিয়ে বলল, আদা রসুন কে বাটবে? সব করে তারপরে উঠবে। আর সকালবেলা এতগুলো যে কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো কে কাচবে? পেঁয়াজ কাটার জন্য এমনিতেই আমার চোখ জ্বলছে, তার উপর কাপড় ধুয়ে দেওয়ার কথা শুনে মেজাজ আরও খারাপ হয়ে গেল। বউকে কিছু বলতে যাব, এর মধ্যেই ও আবার বলে উঠল, তাড়াতাড়ি হাত চালাও, কাপড় ধুয়ে দিয়ে রোম্যানকে রেডি করে দিতে হবে, ওর স্কুল বাস আসার সময় হয়ে যাচ্ছে, সব মনোযোগ দিয়ে করবে। আর আমার আজ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তোমার সাথে না গেলেও চলবে, ড্রাইভার সাথে গেলেই হবে। বসে বসে রসুনের কোয়া ছিলছি আর ভাবছি কোন ভূতের খপ্পরে পড়ে এই মেয়েকে বিয়ে করেছি। মানুষ বিয়ে করে শান্তিতে, আমি আছি অশান্তিতে। মনোযোগ দিয়ে কাজ করছি, হঠাৎ ল্যান্ডলাইনে ফোন এলো। হ্যালো স্যার, আপনি কি আর অফিসে আসবেন না? দেখো ম্যানেজার, তোমার ম্যাডাম প্রেগন্যান্ট, ওকে রেখে এই সময় অফিস যাওয়া পসিবল নয়। তুমি আপাতত কিছুদিন অফিস চালিয়ে নাও, যা যা লাগে বাড়িতে এসে নিয়ে যেও, আর বাড়িতে আসার আগে আমাকে একবার ফোন দিও। ম্যানেজারের সামনে অফিসের বস পেঁয়াজ কাটছে, রসুন কাটছে, এই দৃশ্যটা হঠাৎ মনে হতেই আবার ফোন করে ম্যানেজারকে সব কথা বলেই দিলাম, দিয়ে ফোনটা রেখে দিলাম। আচ্ছা, ব্যাপারটা খুলেই বলি এবার। আমার আর ওর বিয়ে হওয়ার এক বছরের মাথায় আমাদের প্রথম সন্তান রোম্যান হয়। রোম্যানকে কোলে নিয়ে আমার দিদা বলেছিল, এবার একটা মেয়ে হলে ষোলো কলা পূর্ণ হয়। সেই সময় দিদার কথা শুনে আমার বউ কানে কানে বলেছিল, খবরদার আর কোনো বাচ্চার কথাই মাথায় আনবে না, এটাই শেষ। আর যদি কখনো কোনো ভুলে আমি কনসিভ করে ফেলি তাহলে সেই দায় তোমার। এরপর প্রেগন্যান্ট আমি হব না, তুমি হবে, কথাটা যেন মাথায় থাকে। যাই হোক, মাস সাতেক আগে বউ এসে বলে সে আবার প্রেগন্যান্ট। আমি তো আকাশ থেকে পড়লাম, কারণ অনেক আগেই সে প্রোটেকশানের দায়িত্ব দিয়েছিল আমার ওপর। আমি কাচুমাচু করছি, এমন সময় বউ বলে উঠল, দোষ করবে তুমি আর ফল ভোগ করবো আমি? দাঁড়াও দেখাচ্ছি মজা। আজ থেকে তোমার অফিস যাওয়া বন্ধ, বাসায় কোনো কাজের মানুষ থাকবে না, বাসার সব কাজ তুমি করবে, না হলে খবর করে ছাড়বো। হাজার হোক বউ বলে কথা, কথা না শুনে উপায় নেই। তারপর থেকে সংসারের সব কাজ আমি করছি, সে রানীর মতো পায়ের ওপর পা তুলে দিয়ে অর্ডার করছে। সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ বাড়ি ঝাড়ু দিই, আর সে রানীর মতো ঘুম থেকে উঠে এসে বলবে টেবিলের নিচে ঠিকমতো ঝাড়ু দেওয়া হয়নি, আবার ঝাড়ু দাও। উপায় না পেয়ে আবার ঝাড়ু দিই, তারপর মুছে রান্নাঘরে যাই, সেখানে সব থালা বাসন ধুয়ে রান্না করি। কতদিন যে খোঁটা দিচ্ছে আমার থালা বাসন ধোয়া হয়নি নাকি পরিষ্কার হয় না। পরে শেষমেশ ইউটিউব থেকে থালা বাসন ধোয়ার টিউটোরিয়াল দেখে থালা বাসন ধোয়া শিখেছি। ছেলেটাও ওর মায়ের মতন হয়েছে।
দুদিন পর পর ওর মায়ের কাছে নালিশ দেয় ওর স্কুল ড্রেস নাকি পরিষ্কার করে ধুতে পারি না। মনে মনে বলি, বাবা তুই যদি কাপড় ধুইতিস তাহলে বুঝতিস কত ধানে কত চাল। আর পোলার আমার বদ অভ্যাস আছে, প্রত্যেকটা দিন স্কুল বাস আসার টাইমে ও টয়লেট পায়। এদিকে স্কুল বাস হর্ন দেয় আর আমি ওর বাথরুমের পাশে দাঁড়িয়ে থেকে বলি, কী রে বাপ তোর হলো? সেই নবাবের ছেলের মতো উত্তর দেয়, বাবা স্কুল বাসকে ওয়েট করতে বলো, আমার আরেকটু সময় লাগবে। সম্পূর্ণ দিন এসব করি আর মনে মনে বলি, বাচ্চা হতে কত দেরি পাঞ্জি রে। অবশেষে আবার ছেলের বাবা হয়েছে। দিদাও তার নাতির ছেলেকে আবার দেখতে এসেছে। আবার দিদা সেই একই বাহানা, এবারে একটা মেয়ে হলে ষোলো কলা পূর্ণ হতো। দিদার কথা শুনে বউয়ের মুখের দিকে তাকালাম। আমি ওর চোখের ভাষা জানি, ও মনে মনে বলছে, নিবি নাকি আরেকটা বাচ্চা, আবারও তোকে দিয়ে মরিচ পেঁয়াজ কাটাবো।